নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি প্রশান্ত চক্রবর্তীর সাথে। প্রশান্ত, আজকে একটা কলকাতা ফুটবলের ভালো দিন, 10 বছর পর সাব জুনিয়র ন্যাশনালে বাংলা চ্যাম্পিয়ন হয়েছে গৌতম ঘোষের প্রশিক্ষণাধীন বাংলা। যদিও সেই দলের মূল চালিকা শক্তি ছিল মোহনবাগান এসজির জুনিয়র টিমের ছেলেরা, 5 জন প্লেয়ার ছিল, তারাই বাংলাকে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন করেছে। এবং সাগ্নিক কুণ্ডু মোহনবাগান এসজির জুনিয়র টিমের ছেলে, সেও আজকে বড় ভূমিকা নিয়েছে বাংলার জয়, 3 গোলে জিতেছে দিল্লির বিরুদ্ধে। এই যে এই মুহূর্তে গত 3 দিন ধরে যে আমরা প্রায় বিনিদ্র রজনী ছিলাম, যে কলঙ্কিত হয়ে পড়েছিল বাংলার ফুটবল, বেটিং ইস্যুতে 3 জন ধরা পড়েছে, এটা কি তাতেই ক্ষতেতে কোনো প্রলেপ দেওয়া হলো এই মুহূর্তে? তবে কলকাতার ফুটবল, এই বাচ্চা ছেলেগুলো যখন ফিরবে, কলকাতার ক্লাবে খেলবে, তারাই এখন এই গটক চক্রে জড়িয়ে না পড়ে আমাদের কি করা উচিত? তুমি দীর্ঘদিন 365 দিন 24 ঘন্টা ফুটবল নিয়ে থাকো, তাই তোমাকেই আমি বেছে নিয়েছি আজকের এই শুভক্ষণে আমাদের এই ফুটবল প্রেমীদের জন্য প্যাকেজ তৈরির জন্য।
যে কোনো সাফল্যই একটা বড় সাফল্য, তার কারণ হচ্ছে আর আরও আজকের বড় সাফল্য মানে দেখো 16 অর্থাৎ ইউথ। আমি বরাবরই বলে আসছি, youth is the future of Bengal football as well as Indian football. ইউথের জন্য যে আজকের ভালো টিমটাকে অর্গানাইজ করেছে গৌতম, ভালো কোচিং করেছে, সাফল্য এনে দিয়েছে, তার পেছনে দু তিনটে কারণ তো আছেই। মোহনবাগান সুপার জায়ান্টের আমি যে শুনলাম 5টা প্লেয়ার আছে, কারণ দেখো ওদের ইউথ কিন্তু খুব ভালো, সিলেক্টেড প্লেয়ার নিয়ে ওরা সিলেকশন করে কিন্তু রেখে দেয়।
না, এখানে একটা কথা তনুময়দার সাথে আমার কথা হচ্ছিল, বললো উৎপল গাঙ্গুলির সময় একটা গ্রাসরুট প্রোগ্রাম হয়েছিল হুগলি ডিস্ট্রিক্টে, সেইখান থেকে এই যে 4-5টা ছেলে কিন্তু উঠে এসেছিল। পরবর্তীকালে তারা হুগলি ডিস্ট্রিক্টের পরেই যখন মোহনবাগান সুপার জায়ান্ট টিম করে, তখন তনুময়দা বলেছিল বিশ্বজিৎ ঘোষাল, বাস্তব রায়দের এসে ছেলেগুলোকে দেখে নিতে, কারণ আমি রেকমেন্ড করছি, নামার দায়িত্ব তোমাদের। তারা কিন্তু নিয়েছিল এবং তারপর তো এইখানে তারা এগিয়ে চলেছে। অন্তত তারা মানে একটা জিনিস হচ্ছে যে ফুটবলটা 8-9 বছরে শুরু করা উচিত, সেটাও কিন্তু এখান থেকে আমরা শিক্ষা পেলাম। কি বলবে তুমি?
দেখো আমি তো বলছি গ্রাসরুটে গ্রুমিং যদি ভালো হয়, বাংলায় প্রতিভার অভাব নেই, বাংলার ফুটবল কালচার একটা রয়েছে। বাংলা দেখো আমাদের সময় তো কেউ তখনকার দিনে সিনিয়র কোচেরা আমাদেরকে মাঠে নিয়ে আসতে, নিয়ে এসে মানে বেসিকটা বলতেন, যে বেসিকগুলো এখনকার সায়েন্টিফিক ওয়েতে বলা হয়, ওনারা অতটা হয়তো সায়েন্টিফিক ওয়েতে বোঝাতে পারতেন না, কিন্তু মূল অফ the story কিন্তু যেটা মরাল অফ the story কিন্তু ওটাই থাকতো যে হেড ডাউন করবে না, টো ডাউন, টো যখন হেড ডাউন টো ডাউন করে শুটিংয়ের সময় বলের উপর দখল রাখতে হবে, যখন আউটসাইড ইনসাইড করবে একটা স্ট্রোক দেওয়ার পর মাথা তুলবে, বল নিয়ে যেতে যেতে লুক ব্যাক, বল পেছন দিকে দেখবে। আজকের ফুটবলে সেটাকেই একটা আলাদা ধরনের পরিভাষা দিয়ে তৈরি করা হচ্ছে। অর্থাৎ তখনকার দিনে গ্রাসরুটে যেভাবে, অর্থাৎ ইউথে জুনিয়র যে প্লেয়ার তুলে আনা হতো জেলা থেকে, সেই ফ্রিকোয়েন্সিটা ইদানিংকালে কমে গেছিলো, যার ফলে বাংলায় প্রতিভার যে অন্বেষণ চলছিল, প্রতিভা ছিল, সেটা যে মাত্রায় কম্পিটিশান ছিল সেটা কমে গেছিলো। আজকের এটাটা খুব ভালো দিক। দেখো আন্ডার 17ও ভালো ফল করেছে,
না, রানার্স হয়েছি আমরা।
রানার্স হয়েছে, তার আগের বছর চ্যাম্পিয়ন হয়েছে। আন্ডার 16 যেটা আমাদের মীর ইকবাল ট্রফি সম্ভবত,
এখন আর বলছে না মীর ইকবাল ট্রফি, এটা আন্ডার 16 নয়, এবার এটা আন্ডার 14 করে দিয়েছে।
আচ্ছা আন্ডার 14, মানে
হ্যাঁ, আগে বিসি রায় ট্রফি যখন তুমি চ্যাম্পিয়ন টিমের কোচ ছিলে সেটা আন্ডার 19 ছিল, সেটাকে এখন আন্ডার 17 করে দিয়েছে।
ইয়েস
আর এখন ওই যে মীর ইকবাল ট্রফি যেটা আন্ডার তোমরাও খেলে এসেছো, সেটাকে আন্ডার ট্রফিটার নাম বলছে না, জাতীয় কেন বলছে না সেটা না আমিও বুঝতে পারছি না, এত দীর্ঘদিন করা এটা।
আন্ডার 14 করে, আন্ডার 14, এনিওয়ে আন্ডার 14 এবং আন্ডার 17, অর্থাৎ এই ইউথের যে দুটো ব্যাচ যেভাবে বার করা হয়, 2 বছর গ্যাপ থাকে, সেই পদ্ধতিতে এআইএফএফ এগিয়ে যেতে চাইছে।
এখন 17, আন্ডার 19টা।
ভালো উদ্যোগ, ভালো প্রয়াস, এবং আমি বলবো সাথে সাথে বাংলার ফুটবলের যে জনজোয়ার আসছে আগামী দিনে, সেটা কিন্তু এই যে ছেলেরা সাফল্য পাচ্ছে না, এদেরকে দেখে আরও জুনিয়র খেলোয়াড়রা স্পেশালি জেলা থেকে এখন যদি স্ক্রুটনি করা হয় ভালো করে, তাহলে আমার মনে হয় বাংলায় প্রতিভার অভাব নেই এবং আগামী দিনেও ইউথে ভালো কিন্তু কিছু করবে, যেটা আমাদের বিগত কয়েক বছর হারিয়ে গেছিলো। আমরা ওপর দিকে বেশি ভাবনা চিন্তা করছিলাম, তার কারণ ইউথে প্লেয়ার আসছিল না। জানেন এখন সবাই একটা পরিবার থেকে এক দুটোর বেশি সন্তান হয় না। আমাদের সময় তো বাবা মা ছেড়ে দিতেন একটা কিছু করার জন্যে, এখন বাবা মা ছাড়তে ভরসা পায় না। কিন্তু এই যে বাবা মারা আজকে ছাড়তে ভরসা পেলো, আজ এই যে চ্যাম্পিয়নটা হলো, সেটা বাংলার ফুটবলের জন্য একটা দুর্দান্ত দিক। আমি প্রাক্তন বাংলার খেলোয়াড় বলো, ভারতীয় খেলোয়াড় হিসেবে বা কোচিং করছি, যেহেতু আমি জানি, সেহেতু আমি বলছি যে আমার ভীষণভাবে কিন্তু আমার এটা আমি খুশি, কারণ যে কোনো সাফল্যই তার পেছনে একটা রসায়ন থাকে, ছেলেদের ঐকান্তিক প্রচেষ্টা এবং অবশ্যই কোচের তত্ত্বাবধানে গৌতম ঘোষ যেভাবে টিমটাকে গুছিয়ে নিয়ে গেছেন, তাতে বাংলা গিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। কারণ বাংলা হচ্ছে চ্যাম্পিয়ন ছাড়া কোনো কিছু ভাবে না। যেমন ইস্টবেঙ্গল মোহনবাগানের সব ম্যাচ জিততে হবে, কিন্তু বাংলা বা ভারতবর্ষের ফুটবলে চ্যাম্পিয়ন ছাড়া, এক নম্বর ছাড়া কিছু ভাবতে পারে না, সেটা সন্তোষ ট্রফি হোক বা আন্ডার 14 হোক।
প্রশান্ত, এই ছেলেগুলো যখন এসে কলকাতার মাঠে খেলবে এবং এই যে তথাকথিত যে বেটিং চক্রের রাজ 2023 সাল থেকে দেখা যাচ্ছে, আইএফএ সচিব যাই বলুন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে। আগে ছিল গটাপ, তাতে মানিটারি ট্রানজ্যাকশন ছিল না, এখানে মানিটারি ট্রানজ্যাকশন 23 সাল তিনি যখন দায়িত্ব নিয়েছেন সেই বছর থেকেই এটা হয়েছে। এই তারা যাতে পাক চক্রে না জড়িয়ে পড়ে তার জন্য কি করা উচিত? এই ছেলেগুলোকে গার্ড করা তো আমাদেরই, মিডিয়া বলো, আজকে যারা প্রশাসক আছে, তোমাদের মতো যারা সিনিয়র প্লেয়ার আছে, তাদেরই তো দায়িত্ব যে এই আঁচ গটাপের আঁচ থেকে এদের, গটাপ বলবো না, বেটিং এবং সেটিংয়ের আঁচ থেকে তাকে বাঁচিয়ে দেওয়া।
দেখুন, আমি যেহেতু এইটা বিচার
এবং ফাল্গুনী দত্তের ছেলেরাও খেলবে, তারাও ভালো ফল করেছে।
না, এটা আমি যেহেতু এখন এটা বিচারাধীন আছে, সেহেতু আমি পুরোটা বলবো না। তার কারণ আপনারা সবাই জানেন 2023 সালে আমি যখন ইস্টার্ন রেলওয়ে করছিলাম, একটা ইস্যু হয়েছিল, আমার টিম 1 গোলে জিতছিল, সেই ম্যাচ আমরা সেকেন্ড হাফে গিয়ে 5 গোল খায় আমার টিম, এবং আমি সেই দিনকে ওই স্পট থেকে দায়িত্ব ছেড়ে দিয়েছিলাম। এটা আমার মনে হয়েছিল সেই দিনকে কিছু খেলোয়াড় ব্যক্তিগতভাবে কয়েকজন খেলোয়াড়ের দায়বদ্ধতার অভাব ছিল।
সেটা একটু বড় দল ছিল এবং মাঠে আমি ছিলাম।
বড় দল ছিল এবং তুমি মাঠে ছিলে, দেখেছো সবটাই যে আমরা কি খেলেছি ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফের 15 মিনিট 20 মিনিট বাদে দেখে টিমটা।
আমরা একদম যেখানে চক্রটা শুরু হয় 65 মিনিট থেকে সেই চক্রটা শুরু হয়।
হ্যাঁ, তো যাই হোক, আমি এই অনেস্টলি প্রতিবাদ করাতে বিগত বছর আমি পুলিশে কাজ করেছি, সেখানেও আমি দেখেছি বেশ কয়েকটা ঘটনা যেখানে আমি 3 গোলে দিচ্ছি, 3 মিনিটের মধ্যে লাস্ট 3 মিনিটে দিলাম 3 গোল খেয়ে ম্যাচ ড্র হয়ে চলে এলো।
প্রতিপক্ষ কে ছিল?
রেনবোর সাথে ম্যাচ ছিল আমাদের, এতে কাস্টমসের সাথে ম্যাচ আমি জিতছি 88 মিনিটে গিয়ে আমার মনে হয়েছে কোনো একটা জায়গায় খেলোয়াড়ের দায়বদ্ধতার অভাব ছিল।